জামিয়াতুল আবরার বাংলাদেশের একটি সুনামধন্য কওমি মাদ্রাসা। বসুন্ধরা রিভার ভিউতে এটি অবস্থিত। এক বিকেলে আমরা চকবাজারের সোয়ারিঘাটের একটি ট্রলারে চেপে বসলাম। আমাদের ট্রলারটি সদরঘাটের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। সামনে যে ব্রিজটি দেখা যাচ্ছে এটি বাবুবাজার ব্রিজ। আমরা সদরঘাটে পৌঁছে ট্রলার পরিবর্তন করলাম। এখন গন্তব্য হাসনাবাদ। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যের দিকে এগুচ্ছিলাম। সামনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি পোস্তগোলা ব্রিজ। দেখতে দেখতে আমরা হাসনাবাদ ট্রলার ঘাটে চলে আসলাম। হাসনাবাদ ট্রলার ঘাটে চোখ জুড়ানো নয়নাভিরাম একটি সুন্দর মসজিদ। ট্রলার থেকে নেমে অটোরিকশায় চেপে বসলাম। গন্তব্য পৌঁছতে আর মাত্র কয়েক মিনিট বাকি। এটি বসুন্ধরা মাদ্রাসার প্রধান ফটক।
মাদ্রাসার বারান্দা থেকে উঠানো মাদ্রাসার চতুর্দিকের ভবনের দৃশ্যগুলো। চতুর্দিকে সুউচ্চ দালানগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। মাঠের ফুলবাগানটিও ছিল অসাধারণ। এটা মসজিদের ভিতরের অংশ। এক বিকেলের এই ছোট্ট ভ্রমণটি আমার জন্য ছিল অনেক আনন্দের। আপনার কাছে কেমন লেগেছে লাইক কমেন্ট করে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।